আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আমি নিজে হাতে ট্রে করার সবসময় চেষ্টা করি ইনশাআল্লাহ, যদি খুব বেশি ব্যস্ত না থাকি বা যত ব্যস্ত থাকি চেষ্টা করি নিজে হাতে ধরে মালগুলো দেওয়ার জন্য, যাতে সব থেকে ভালো মালগুলো বা কোনো সমস্যা মাল না যায়, এই ব্যাপারটা দেখার জন্য শুধু, আর কিছুই না। তা আমাদের কাছ থেকে আর যারা আসলে নিতে চান, আমি এই মালগুলো ধরে এখন কোথায় যাবো A to Z জানানোর চেষ্টা করব। আর সাধারণত প্রথমে আরেকটা কথা না বলে নয়, যারা কিন্তু আসতে পারেন না আমাদের খামারে, আমাদের খামারের ঠিকানা যশোর বসুন্দিয়া। যারা আসতে পারেন না সেক্ষেত্রে আমাদের পেমেন্ট কিন্তু আগে করে দিতে হয়। ফুল পেমেন্ট করে দেওয়ার পরে কিন্তু আমরা বাচ্চাগুলো সাধারণত পাঠাই। তা আমরা সাধারণত একটা কথাই বলি, আমার যেখানে যে রিজিক আছে সেটা আমার কাছে এমনিতে চলে আসবে। আর আমাদের কাছে যদি কেউ পেমেন্ট করে থাকেন বা করেন, আপনারা নিঃসন্দেহে মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। তা আমাদের যারা যশোরের ভিতরে হলে আমি সাধারণত যেয়ে দিয়ে আসার চেষ্টা করি, আর যদি যশোরের বাইরে হয় সেক্ষেত্রে আমরা আসলে পরিবহনে পাঠাই, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হয়। যারা আমাদের খামারে আসতে পারবেন, খামারে এসে নিয়ে যেতে পারবেন। আমি আবারও বলছি যে আমাদের ঠিকানা কিন্তু যশোর বসুন্দিয়া। আমাদের কাছে এটা হলো সব 1 মাস বয়সী, আজকে 31 দিন চলে ডেলিভারি শুরু হয়েছে, এটা চলে 13 দিন বয়সের, আপনারা নিতে পারবেন। বৃষ্টির ভিতরে আসলে অনেক বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আসলে ডেলিভারি অনেকগুলো আজকে ডেলি 3-4টে ডেলিভারি আছে, কোনো বন্ধ নাই। আমরা প্রতিদিনই ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বৃষ্টির ভিতরে জায়গা বান্ডেল করে যাতে বাচ্চা না ভিজে যায় সেদিকে খেয়াল রেখে আমাদের ট্রেগুলো বান্ডেল করা, পলিথিন দিয়ে চারিগুলো ঘিরে। তা বৃষ্টি হচ্ছে, আমি ভিজে যাবো কিন্তু একটা বাচ্চাও যেন না ভেজে, এতটুকু আশাবাদী যেন পার্টির কোনো রকম মুরগির কোনো সমস্যা না হয়। তো যাই হোক, আমি এখন বেরোচ্ছি, রওনা দিচ্ছি। আমি আসছি হচ্ছে হলো SM সুলতান ব্রিজ, এটা নড়াইলের ভিতরে ডেলিভারি দিতে, এটা ক্যাশ অন ডেলিভারি যাচ্ছে। আর যারা আমাদের খামারে যেতে পারবেন তারা দিয়ে নিয়ে এসে যেতে পারবে। যে SM bridge যারা চেনেন তারা চিনতে পারবেন। আমি এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় ভিডিও করলাম, ওই সামনে এক আপু দাঁড়ায় আছে, ওইখান থেকে নিবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু।